ভাই একটু ভাই ভিডিও করে ভাই।
আরে আমার
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি আমি পোলা পান্ডা
গরিব মানুষ স্যার, আমি কি করে খাবো? ভিক্ষা করে খাবো নাকি স্যার?
না খাই মরে স্যার, আমি নিজে কষ্ট পাবো, শক্তি নাই তো স্যার, আমি
অফিস থেকে পরে নিয়ে যাবা তোমার।
মাফ করতে চাই না।
রাম রে, ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, কি করবো? ও আল্লাহ, কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি দিয়েছি কি ভাই, এই রোডে আমার আর জীবনে দেখবেন না ভাই, আমি কিস্তি উড়াই কেমনে?
হঠাৎ করেই এই ব্যক্তি সোশ্যাল মিডিয়া জগতে ভাইরাল হয়ে যান। একের পর এক কান্নাকাটি করেও রক্ষা পেলেন না। অনেকেরই মন্তব্য, কেনই বা তিনি কান্নাকাটি করতেছেন। আপনারা যারা জানেন না অবশ্যই মন প্রাণ খুলে শুনে রাখুন। আপনারা যারা অটো চালক রয়েছেন তারা মোটেও মেইন রাস্তায় উঠবেন না। আপনারা যারা যারা মেইন রোডে অটো চালক রয়েছেন তারা অবশ্যই সাবধান হয়ে যান, নয়তো এই ভাইয়ের মতো আপনাদের করুণ অবস্থা হবে। এই ভাইটি কান্না করে হাত জোর করে পা ধরে কিন্তু ক্ষমা পাননি। একের পর এক তাদের অটোরিকশাগুলো ভেঙে ফেলা হয় এবং নিয়ে যাওয়া হয় থানায়। তবুও তারা কিন্তু হাত জোর করে মাপ চাচ্ছেন অনেকেরই কাছে, যাতে তাদের অটোরিকশা ফেরত দেওয়া হয়। তবে তারা যে ভুল করেছেন এই ভুলের প্রতিশোধ তুলেছেন প্রশাসন। তারা পা ধরাও কিন্তু মাপ পাননি। একের পর এক তাদের যখন অটোরিকশাগুলো ভাঙা হচ্ছিল তারা সহ্য করতে না পারে কিন্তু এক একজন অজ্ঞান হয়ে পড়েন, কান্নায় ভেঙে পড়েন। কেননা তাদের পরিবার ঠিকই অটোরিকশা দিয়ে চলতো, কিন্তু আজ তারা নিঃস্ব। তবে কিন্তু এই নিঃস্ব হওয়ার পেছনে গল্পটা শুধুমাত্র তাদেরই জন্য আজ এই করুণময় অবস্থা হলো তাদের। কেননা তাদেরকে বাধা করার পরও তারা কিন্তু একের পর এক মেইন রোডে অটোরিকশা চালাতো। পরিবার চালানোর দায় এবং নিজের প্যাডের ক্ষুধা মেটানোর আশায় তারা কিন্তু এই মেইন রোডে উঠেছিল চুরি চুট্টামো করে। তবে কিন্তু তাদেরকে ধরে ফেলেন প্রশাসন এবং তাদের প্রত্যেকটির অটোরিকশা ভেঙে ফেলা হয়। অটোরিকশাগুলো ভেঙে ফেলার সঙ্গে সঙ্গে তাদের ঠিক এরকম অবস্থা হয় এবং তারা অনেকেই অজ্ঞান হয়ে পড়েন। অনেকেরই মন্তব্য, তারা কিস্তির উপর করে এই অটোরিকশাগুলো কিনেছেন এবং তারা এই অটোরিকশা দিয়ে তাদের পরিবার চালাতো, আজ তারা নিঃস্ব এবং পথের ধারে আজ তারা বসে থাকবেন। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাই যে কেনই বা তারা এরকম করলেন, কেনই বা তারা অবাধ্য হলেন, যার কারণে তাদের আজ এই করুণাময় করুণাময় অবস্থা। এদের দুঃখ কষ্ট দেখে যেন কেউই স্থির থাকতে পারতেছেন না। অনেকেই তো মিডিয়া জগতে কান্না করে ফেলেছেন। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাই যে তাদের এই সামান্যতম ভুলে তাদের সঙ্গে এরকম করা মোটেও ঠিক হয়নি। তবে কিন্তু আপনারা যেটা ভাবেন সেটা কিন্তু মোটেও সত্য নয়। কেননা তাদেরকে প্রত্যেক বারবারই বাধা করা হচ্ছে তারা যেন মেইন রোডে না ওঠেন, তারপরও তারা কিন্তু ছাড়েননি মেইন রোড। মেইন রোডে উঠেছিলেন প্রতিনিয়ত, তার ফল কিন্তু আজ তারা পাচ্ছেন হারে হারে। অনেকেরই মন্তব্য এই ফল যেন তারা আর কখনোই ভুলতে পারবেন না এবং তারা অসহায় হয়ে গেলেন। এই অসহায় যেন তারা আর কখনো দূর করতে পারবেন না এবং তাদেরকে আজ রাস্তায় থাকতে হবে। তবে কিন্তু দেশের মানুষ এবং দেশের সাধারণ জনগণ কিন্তু অনেক কষ্ট পেয়েছে তাদের এই ভিডিও দেখে। তারা একের পর এক যখন কান্না করছিলেন এবং হাত পা ধরছিলেন তখন কিন্তু সহ্য করতে পারেননি দেশের জনগণ। তো ভাই, তাদের দুঃখ কষ্ট দেখে যারা মোটেও সহ্য করতে পারেনি তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি অটো চালক প্রত্যেকটি অটো চালকের সন্তানকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারা তাদের প্রত্যেকটি বাবা মাকে সচেতন করতে পারেন, যেন তারা আর কখনো মেইন রোডে না ওঠেন। এবং আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনি ভিডিওটি শেয়ার করে অতি তাড়াতাড়ি প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি যদি একজন অটো চালক হয়ে থাকেন তাহলে কখনোই আপনি মেইন রোডে ওঠার চেষ্টাও করবেন না। এবং আপনারা কিন্তু অনেকেই দেখেছেন এই ভাইদের কান্না কিন্তু মোটেও সহ্য করার মতো নয়, অনেক কষ্ট পেয়েছে প্রত্যেকটি জনগণ।